কাগজপত্র আপ টু ডেট, ক্লিয়ারেন্স হাতে। 19-এর মডেল, 19-এর 7 মাসের রেজিস্ট্রেশন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তন্য 19 16 14, 19 16 14। একদম ফুল ফ্রেশ একটি গাড়ি। যাদের প্রয়োজন অতি শীঘ্র যোগাযোগ করুন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চ্যাসিসটা একদম পরিষ্কার, শোরুম কন্ডিশন। চ্যাসিসটা একদম শোরুম কন্ডিশন। চাকা দুইটা একদম নতুন, 15 দিন বয়স, 15 দিন চাকার বয়স, 15 দিন, এমআরএফ চাকা। পিছনের চাকা 15 দিন বয়স, একদম নতুন চাকা পিছনের। এই যে বাম পাশের বডির কন্ডিশন, এই যে দেন ভিতরের কন্ডিশন একদম পরিপাটি। গেটাটকা। ইঞ্জিনটা ধোয়া নাইকা পরিষ্কার না ইঞ্জিনটা। এই দেন বনাট, কোনো খোলা কাটা নাই। ইঞ্জিনটা ওয়াশ করা লাগবে।